প্রকাশ করা হবে। নার্সারি, নার্সারিতে প্রথম স্থান অধিকার করেছে সিনহা আক্তার। নার্সারিতে প্রথম স্থান অধিকার করেছে সিনহা আক্তার। কই দাঁড়ান, গড় নাম্বার সাতানব্বই দশমিক তিন। সিনহা নার্সারিতে প্রথম স্থান অধিকার করেছে, গড় নাম্বার সাতানব্বই দশমিক তিন। ঠিক আছে, বসেন। দ্বিতীয় স্থান অধিকার করেছে আফিফ হুসাইন। দ্বিতীয় স্থান অধিকার করেছে আফিফ হুসাইন, গড় নাম্বার একানব্বই দশমিক পাঁচ। তৃতীয় স্থান অধিকার করেছে জান্নাত আক্তার, মোহাম্মদ জান্নাত আক্তার, গড় নাম্বার আটাশি দশমিক আট, মানে নব্বই কাছাকাছি। ক্লাস ওয়ান প্রথম স্থান অধিকার করেছে আমির হামজা, গড় নাম্বার চুরাশি দশমিক পাঁচ। হয়তো আরো ভালো করতো, একটা একটু খারাপ হয়েছে। বসেন। দ্বিতীয় স্থান অধিকার করেছে ফাতেমা আক্তার, গড় নাম্বার তিরাশি দশমিক আট। তৃতীয় স্থান অধিকার করেছে রবিউল ইসলাম, গড় নাম্বার আশি দশমিক সাত। চতুর্থ স্থান অধিকার করেছে আয়েশা আক্তার, গড় নাম্বার উনআশি দশমিক তিন। মানে সবার কাছাকাছি, খুব একটা ব্যবধান নাই, অল্প সীমিত পার্থক্য আছে। দ্বিতীয় শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে আবু হানিফ। দ্বিতীয় শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে আবু হানিফ, গড় নাম্বার সাতাশি দশমিক চার। ভালো হয়েছে, নব্বই উপরে গেলে আরো ভালো হতো। এরপরও দ্বিতীয় শ্রেণীতে ভালো নাম্বার পাওয়া গেছে। বসেন। দ্বিতীয় স্থান অধিকার করেছে ইমরান হুসাইন, ইমরান ইসলাম, হ্যাঁ ইমরান ইসলাম। তৃতীয় স্থান অধিকার করেছে ফাহিম ইসলাম। বসেন, ভালো করছে ফাহিম তো আগের চেয়ে থেকে মোটামুটি অনেক উন্নতি হয়েছে, অনেক আগে আসছে, নাম্বারও ভালো পাইছে আর কি। তো পড়াশোনা আর একটু মনোযোগ দিয়ে করলে আরো ভালো হইতো। তো হয়তো বাড়িতে বিভিন্ন কারণে পরিবেশ নাই, যার কারণে একটু পিছিয়ে আছে, নাহলে আরো ভালো করার কথা। বাকি এবার একটা আশ্চর্যজনক ব্যাপার আছে, তাফসির চার নাম্বারে এসে পড়ছে। তাফসির কই দাঁড়ান দেখে, বসেন। তৃতীয় শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে সিয়াম ইসলাম। ঠিক আছে, বসেন। দ্বিতীয় স্থান অধিকার করেছে আরাফাত ইসলাম। তৃতীয় স্থান অধিকার করেছে হাফিজুর রহমান। দাঁড়ান, চেহারা দেখান। ঠিক আছে, বসেন।
বত্রিশটা দাঁত গেছে গা।
এখন রেজাল্ট টানায় দেওয়া হবে, বিস্তারিত বাদ বাকি কোনটায় কত পাইছে এটা আপনারা দেখে নেবেন। ঠিক আছে। আরেকটা বিষয় যেটা বলছি, কোনো কি না করা, হট্টগোল না করা, চিল্লাপাল্লা না করা, কেউ।